হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my mini video. So এটা হচ্ছে আমাদের ঈদের দিনের সকালের ভিডিও। সো সকালে না, আজকের এই ভিডিওটা মূলত পুরো দিনের ঈদে আমরা যা যা করি তা নিয়েই। সো প্রথমেই উঠে আমি একটু নাস্তা রেডি করা শুরু করলাম, আর রাতেই আমি একটা ডেজার্ট বানিয়ে রেখেছি। সো ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম আমরা নামাজ পড়ার জন্য। প্রথমে তো প্ল্যান ছিল যে একটা মাঠের মধ্যে আয়োজন করে ঈদের নামাজটা হবে, কিন্তু ওয়েদারের কারণে প্ল্যানটা চেঞ্জ হয়ে যায়। এরপরে মসজিদে নামাজ পড়ি আমরা। সো মসজিদে নামাজ পড়ে সবাই মিলে বের হয়ে যাই। মসজিদে হলে সবসময় একটা প্রোগ্রাম হয়, সবাই নাস্তা টাস্তা নিয়ে এসে এখানেই একটা আয়োজন করে। কিন্তু এইবার দেখলাম একটু ডিফারেন্ট, সবাই নাস্তা বানিয়ে নিয়ে আসছে এবং এটার একটা প্রাইস থাকে, সো সবাই কিনে খেতে হয়। সো যাই হোক, এরপরে আমরা বের হয়ে যাই বাসার উদ্দেশ্যে। আর একটা ঝুম বৃষ্টি শুরু হয়, তো সবাই নাস্তা করেনি, সো বাসায় ঢোকার আগেই সবাই মিষ্টি দিয়ে শুরু করে। মিষ্টি মানে কি, চকলেট দিয়ে শুরু করে। সো এই ছিল আমাদের হালকা পাতলা কিছু আইটেম যেটা আমরা এখন নাস্তায় করব। আর ছিল মাংস, পরোটা, আর এই ছিল আমাদের বিরিয়ানি আইটেম যেটা আমরা প্যাক করে নিয়ে যাব, কারণ আমরা এখন একটা ট্রিপে যাব। বলতে গেলে ডে ট্রিপ বলাই চলে। সো ঈদের দিন একটু ঘুরবো না, এটা তো হতেই পারে না। সো সবাই নাস্তা করে আমরা বের হয়ে গেলাম ডে ট্রিপের উদ্দেশ্যে। রওনা দিয়ে দিলাম। ডে ট্রিপ হিসেবে আমরা যাই সেভেন সিস্টার, যেটা সাউদার্ন থেকে আমাদের 2 ঘন্টা ড্রাইভ করতে হয়। করে বৃষ্টি হলেও ওয়েদার কিন্তু চেঞ্জ হতে একদমই টাইম লাগে না ইউকেতে। সো আমরা যখন বের হয়ে যাই, এরপরে ওয়েদারটা অনেক ভালো হয়ে যায়। সো আমাদের মন অনেক খুশি হয়ে যায়, কারণ এত সুন্দর একটা জায়গায় যাব আর ওয়েদার যদি খারাপ থাকে তাহলে তো হবেই না। খুব সুন্দর সুন্দর অনেকগুলো ভিউ দেখতে দেখতে আমরা যাই, আমাদের 2 ঘন্টা অনেক ইজিলি চলে যায়। সেভেন সিস্টার যখন আমরা সার্চ দিই তখন আমাদেরকে ঘুরে ফিরে ম্যাপে এই জায়গায় নিয়ে আসে। তো আমরা একটু রেস্ট নিলাম 5-10 মিনিট। এটা খুবই সুন্দর ছিল। আমরা কিছুক্ষণ এখানে থাকি, ছবি টবি তুলি, এরপরে আমরা বের হয়ে যাই আমাদের মেইন উদ্দেশ্যে, মেইন যে জায়গায় যাব তার উদ্দেশ্যে। সেটা ছিল এখান থেকে 10 মিনিটের ড্রাইভ। পানিগুলো এত ক্লিয়ার ছিল, নামতে মন চাইছিল, কিন্তু আমাদের যেহেতু ড্রেস আপ আমরা নিয়ে আসিনি তার জন্য নামা হয়নি, নাহলে কিন্তু অবশ্যই নামতাম। এখানে মোটামুটি আমরা 3-4টা ফ্যামিলি যাই, সো অনেক বড় একটা গ্রুপ ছিল আমাদের, আর সবাই এই ওয়েদারটা খুবই এনজয় করতেছিল। সো ফাইনালি 10 মিনিট ড্রাইভের পর আমরা চলে আসি আমাদের মেইন ডেস্টিনেশনে, যেটা হচ্ছিল সেভেন সিস্টার। আর সেভেন সিস্টার ক্লিক দিলে কিন্তু আমি আগে যে জায়গাটা দেখিয়েছিলাম ওইটাতে চলে যায়। সো আমরা লোকেশন চেঞ্জ করে এটাতে আসি। লোকেশনটা খুবই জোস ছিল। আমার লাইফে আমি এই প্রথম এত বড় বড় ঢেউ দেখি। এরপর আমরা স্পেস খুঁজি যেখানে আমরা বসে খাওয়া দাওয়া করতে পারবো। সো একটু উপরের দিকে উঠি, এদিকে কিন্তু উপরে ওঠার জায়গা ছিল, অনেক বড় ছিল পাহাড়টা। যেহেতু প্রচুর বাতাস ছিল, সো আমরা একটা স্পেস খুঁজতেছিলাম যেটাতে একটু বাতাস কম, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে সবাই। যাই হোক, আমরা একটা পয়েন্ট পাই, যেখানে আমরা বসে লাঞ্চ করা শুরু করি। আর ওই পয়েন্টটা থেকে এই সুন্দর ভিউটা দেখা যাচ্ছিল। এই ট্রিপের জন্য I think অ্যাডাল্টরাই বেস্ট, কারণ এখানে বাচ্চা আনা খুবই রিস্ক বাচ্চা, কারণ এই পাহাড়গুলোর সাইডে কোনো বাউন্ডারি নাই। সো এই বাচ্চা কাচ্চা নিয়ে আসার আগে অবশ্যই দুবার চিন্তা করবেন, যেহেতু আমি সাইডে ছবি তুলতে গিয়ে আমারই নিজেরই ভয় লাগছে। সো আসলেই খুব রিস্কি একটা জায়গা বাচ্চাদের জন্য। সো উপরের সাইডটা ঘোরাফেরার পর আমরা চলে যাই নিচে। নিচে আসলে যত দূরে হাঁটবেন শেষ হবে না, এত লং একটা বিচ এটা। এরপর দেখলাম মানুষ এখানে খুব সুন্দর সুন্দর কিছু শ্যুট করছে। আর এখানে অবশ্যই ঠান্ডা কাপড় চোপড় নিতে একদমই ভুলবেন না, কারণ অনেক বাতাস থাকে এখানে। এই বিচে আসার পরে আমার মনে হচ্ছিল আমি লাইফে প্রথম এত বড় বড় ঢেউ দেখছি, এর আগে আমি আর কখনোই দেখিনি। বাট বাতাসটা আর ঢেউর সাউন্ডটা এত বেশি ভাল লাগতেছিল, কিন্তু ঠান্ডাও লাগতেছিল। সো এই ছিল আমাদের ঈদ ডে এবং ডে ট্রিপ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, like my video please, do subscribe my channel and do like my page. Thank you. Allah Hafiz for today.